সংস্কার একদিন দুই দিনে হয় না। আমি যদি আমার সংস্কারের কথা বলি তাহলে বলতে হয় এই সব বাংলাদেশের মাটিতে সংস্কার কিন্তু একমাত্র বিএনপি করেছে। আমরা কিন্তু দীর্ঘ ষোলো বছর আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, একটি গণতান্ত্রিক সরকারের জন্য, একটি জনগণের সরকারের জন্য। আমরা কিন্তু বলিনি বিএনপি সরকার গঠন করবে, আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দিবে তারাই সরকার গঠন করবে। আজকে আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি। এর মূল কারণ হলো শেখ হাসিনা কিন্তু নির্বাচন নিয়ে তামাশা করেছেন। গত ষোলো বছর কোনো নির্বাচনেই কিন্তু জনগণ ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। তাই আমরা আমাদের দাবি ছিল এই সরকারের ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরে যে নতুন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের কাছে অনতিবিলম্বে নির্বাচিত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেওয়ার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে কালক্ষেপণ করা হচ্ছে। আপনি বুঝতে হবে কোনো নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়, দেশের কোনো কিছুই সম্ভব নয়, কারণ তাদের দায়বদ্ধতা নেই, জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নেই। তারা যা মন চাচ্ছে তাই করছে করছে জনগণ কী চাচ্ছে তারা তারা বুঝতে পারে না, কারণ জনগণের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। আর একটি রাজনৈতিক দল, আমি মনে করি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রতিটি প্রান্তের মানুষের নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে, বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ, পেশাজীবী সংগঠন সবার সাথে যোগাযোগ আছে, সবার মনের কথা, সবার মনের যে চাহিদা, সবার যে চাহিদা, মনের কথা, আকাঙ্ক্ষা সব তিনি জানেন। কিন্তু একটি অরাজনৈতিক সরকার এই জিনিসটি জানার কোনো সুযোগ নেই, কারণ তাদের জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তা আমি মনে করি অনতিবিলম্বে নির্বাচন দেওয়া উচিত। আজকে যে কথাটি বলা হচ্ছে সংস্কার সংস্কার, এটা হাসি পায় মাঝে মধ্যে, সংস্কার শেষ না করে নির্বাচন দেওয়া যাবে না। তো সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে ততদিন দেশ থাকবে, ততদিন এই সংস্কার চলতেই থাকবে। আর আপনারা কি আজীবনের জন্য ক্ষমতা থাকবেন? তাহলে এটা হাস্যকর ব্যাপার। বলতে পারেন যে সংস্কারটি, যে নির্বাচন কমিশনের সংস্কার, এটা জরুরি, এটা করেন আপনারা তো করছেন না।
যে আপনি আইন অঙ্গনের যে সংস্কার এটা জরুরি, এটা করেন। এই দুটো করে যেটি মানে সংস্কার যে যে কয়টি সংস্কার জরুরি এটি করে নির্বাচন তারিখ ঘোষণা করে দিন, জনগণ যাকে ভোট দেবে সে ক্ষমতা আসবে। আজকে আপনারা বলেন সংস্কার শেষ না করে আমরা নির্বাচন করতে দেওয়া হবে না। আবার কেউ কেউ বলেন যে শেখ হাসিনার বিচার না করে আমরা নির্বাচন দেওয়া যাবে না। ভাই, এটা তো কথা হতে পারে না। কোনো বিচার একদিনে দুই দিনে হয় না, সংস্কার একদিনে দুই দিনে হয় না। আমি যদি আমার সংস্কারের কথা বলি তাহলে বলতে হয় এই সব বাংলাদেশের মাটিতে সংস্কার কিন্তু একমাত্র বিএনপি করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলেন তিনি বাকশাল বাতিল করে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এটা বাংলাদেশের ইতিহাসে একটি বড় সংস্কার। শেখ মুজিবের সময় সকল পত্রিকা, চারটি তাদের নিজস্ব চারটি পত্রিকা বাদে সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে সকল পত্রিকাকে ওপেন করে দিলেন যে কোন সবাই পত্রিকা, সকল পত্রিকা চলবে, সকল সকল পত্রিকা তারা চালাতে পারবে। এটা হলো একটি বড় সংস্কার। সবাই, সমস্ত রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে, এটা হলো বড় সংস্কার। পরবর্তী পর্যায়ে দেখুন, একানব্বই সনে যখন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপির গঠনতন্ত্রে কিন্তু রাষ্ট্রপতি সরকার, কিন্তু বেগম জিয়া ক্ষমতা আসার পরে তিনি মানুষের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে বিএনপির গণতন্ত্রে যা আছে এটা বাদ দিয়ে তিনি কিন্তু সংসদীয় সরকার প্রতিষ্ঠা করে করেছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সংস্কার। তাহলে সংস্কার তো বিএনপি করছে। আজ থেকে তিন বছর আগে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশের সকল সংস্কার উল্লেখ আছে। এখানে এটা কিন্তু একদিনে করা সম্ভব নয়, সময় লাগবে। আর আপনারা আজকে যারা ক্ষমতা আছেন তারা বলেন সংস্কার শেষ না করে ক্ষমতা দেওয়া যাবে না। তাহলে আপনারা কত বছর ক্ষমতায় থাকতে চান? আজীবন ক্ষমতায় থাকতে চান? এটা কখনো সম্ভব নয়। বাংলাদেশের মানুষ কিন্তু এই পাকিস্তানি বিরুদ্ধে যুদ্ধ করেছে। বাংলাদেশের মানুষ কিন্তু শেখ মুজিবের সময় শেখ মুজিবের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করেছে, হ্যাঁ, লড়াই করেছে। বাংলাদেশের মানুষ কিন্তু এরশাদের আমলে এরশাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছে, লড়াই করেছে। সর্বশেষ এই শেখ হাসিনার বিরুদ্ধে গত ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে লড়াই করে আন্দোলন সংগ্রাম করেছে। তাই জোর করে ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে নির্বাচন দেওয়ার দিতে হবে এবং জনগণের কাছে, জনগণের সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে।